হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। তো হঠাৎ করে ক্যামেরার সামনে আসার কারণ কি? তো ব্যস্ততার কারণে আমি প্রপারলি ভিডিও আপলোড করতে পারতেছি না। তো এই কারণে আর কি শুধু পোস্ট করি। আর 11/11 ক্যাম্পেইন চলতেছে, তো আর মেবি মনে হয় দুইটা ফোনের স্লট ফাঁকা আছে, দুইটা ফোনের মতো অর্ডার নিতে পারবো। দেন হইতেছে এই মাসে আর কোনো ফোন পাঠাতে পারবো না। দেন হইতেছে সামনের মাস থেকে তো আনঅফিসিয়াল ফোন বন্ধ হচ্ছেই। তো ওটা নিয়ে আর কি মন টন খারাপ। তো এর মাঝখান থেকে আর কি মানে আমার সাথে কিছু হইলে তো সেটা তো আমি আপনাদের সাথে শেয়ার করি। তো লাস্ট কিছুদিন আগে আমাদের উত্তরবঙ্গের আর কি, হ্যাঁ উত্তরবঙ্গের বলতে আমাদের হচ্ছে আমার বাসা তো দিনাজপুর, আপনারা জানেন। তো উত্তরবঙ্গের মানুষের প্রতি আমার ভালোবাসাটা একটু বেশি হবে, এটা স্বাভাবিক বিষয়। তো আপনারা সবাই জানেন আমার বিজনেসের ফার্স্ট রুলস হচ্ছে যে আমি 3000 টাকা অ্যাডভান্স নেই, যেটা ফেরতযোগ্য না। তো এক ভাই আমার কাছ থেকে ফোন অর্ডার দিছে, তো উনি হচ্ছে আমাদের দিনাজপুরের আশেপাশে আর কি, রংপুরের। তো উনি 2000 টাকা অ্যাডভান্স করছে। তো উনি যেহেতু 2000 টাকা অ্যাডভান্স করছে, তো আমি যেহেতু নিবে, তো আমি আর কিছু বলি না, আমি ঠিক আছে, ওকে ওকে ফাইন। দেন আমি প্রোডাক্ট পাঠাইছি। প্রোডাক্ট পাঠানোর পর কন্ডিশনে পাঠাইছি। আমি যখন প্রোডাক্টটা দেশে গেছে তখন আমি বলছিলাম যে ভাই আপনি কি প্রোডাক্টটা ব্যাংক ট্রান্সফার করবেন না কন্ডিশনে নেবেন? উনি বলতেছে কুরিয়ারে কন্ডিশনে দেন। তো পাঠাইছি, পাঠানোর পরে একদিন গেছে, দুই দিন গেছে, তিন দিন গেছে, প্রোডাক্ট রিসিভ করে না। তো প্রোডাক্ট যেহেতু রিসিভ করে না, দেন আমি ওনার সাথে কথা বলছি যে ভাই আমার তো টাকা লাগবে, আপনি প্রোডাক্টটা দ্রুত রিসিভ করেন, পড়ে আছে। তো আপনারা সবাই তো অবগত আছেন যে কুরিয়ার সার্ভিসের প্রসেসটা কি। কুরিয়ার সার্ভিসের প্রসেসটা হচ্ছে এটাই যে কন্ডিশনে কোনো প্রোডাক্ট দিলে আপনাকে ওদেরকে পেমেন্টটা দিতে লাগবে। আর আপনারা যদি প্রোডাক্টটা চেক করে নিতে চান তাহলে হচ্ছে পেমেন্টটা হোল্ড করা লাগবে, ওদেরকে বলা লাগবে যে ভাই আমার পেমেন্টটা হোল্ড করেন, আমি প্রোডাক্টটা চেক করি। প্রোডাক্টটা চেক করার পর যদি দেখেন যে প্রোডাক্টের কোনো ইস্যু আছে বা প্রোডাক্ট যেমন বলা হয়েছে তেমন না, তো সেক্ষেত্রে আপনি প্রোডাক্টটা হচ্ছে রিটার্ন করে দিয়ে টাকা নিয়ে চলে আসতে পারেন। আর আদারওয়াইজ যদি প্রোডাক্ট ভালো থাকে বা ওকে থাকে তাহলে আপনি ওদেরকে বলতে পারেন যে হ্যাঁ ভাই আমি প্রোডাক্টটা রিসিভ করতেছি, আপনি পেমেন্টটা ওকে করে দেন। ব্যাস এতটুকুই তো, এটাই তো প্রসেস। উনারা গেছে, যাওয়ার পর হইতেছে সুন্দরবন কুরিয়ার সার্ভিসে গেছে, যা কথা বলছে, বলে ও আমাকে কল দিছে, বলছে যে ভাই এরা তো আমাদেরকে প্রোডাক্ট রিসিভ চেক করতে দিচ্ছে না। তো ভাই আমি সুন্দর করে বলে দিছি ভাই বিজনেসে তো পলিসি আছে, ওটা তো আমার রুলস না, ওটা হচ্ছে কুরিয়ার সার্ভিসের রুলস যে প্রোডাক্ট পেমেন্ট করবেন দেন হচ্ছে প্রোডাক্ট চেক করে নেবেন। ওনা বলছে না আমরা আগে প্রোডাক্ট চেক করবো, আগে প্রোডাক্ট চেক করে নিবো নয়তো নিবো না। তো আমি বললাম যে আচ্ছা ঠিক আছে ভাই, যেহেতু আপনার ইস্যু হইতেছে যে আপনি প্রোডাক্ট চেক করে নেবেন পেমেন্ট করবেন না, তাহলে আপনি প্রোডাক্টটা রিটার্ন করেন, আপনার বাসা আমার বাসা তো বেশি দূর ডিস্টেন্সে না। তো দেন হইতেছে আমি বললাম যে আমার ছোট ভাই আছে শহরে, উনি হইতেছে কিছু দূর যাবে, আপনি কিছু দূর আসবেন, আসার পর আপনি প্রোডাক্ট হাতে চেক করে দেখে প্রোডাক্ট নেবেন, ব্যাস ব্যাস এতটুকুই, এর বেশি তো কিছু না। তো উনি বলছে আচ্ছা ভাই ঠিক আছে, এই গেছে। যাওয়ার পর ওনাদের সাথে কন্ট্যাক্ট করে ওনারা বলছে আমরা ফোন নিবো না, আমাদের টাকাটা ফেরত দেন। আমি একটা ফোন চায়না থেকে বাংলাদেশে প্রোডাক্ট পাঠাই, সেই প্রোডাক্টের প্রাইস হইতেছে আপনার 5000 টাকার মতো কস্টিং খরচ পড়ে। দেন সেই প্রোডাক্টটা কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার সার্ভিসে পাঠাইছি, ওখানে একটা খরচ, আবার সেই প্রোডাক্টটা রিটার্ন আসছে, ওখানে একটা খরচ। আমি কোন মুখে আমি ওদেরকে হচ্ছে টাকা রিটার্ন দেবো। তাও আবার বিজনেসের রুল 3000 টাকা অ্যাডভান্স দেওয়ার কথা, সেখানে 2000 টাকা দিছে। তো আমি এটা বলার কারণ হচ্ছে এইটাই যে এরকম অনেক পাবলিক আছে যারা বুঝে না। অনেক কথাই বলছে আমার সাথে, অনেক কথাই হয়েছে, উনি আমাকে বিজনেস বোঝাচ্ছে আর ও রুলস বোঝাচ্ছে যে ওরা এর আগেও ফোন নিছে, আগে চেক করে নিছে। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এটাই, আপনারা যদি আমার কাছ থেকে ফোন নেন তো অবশ্যই 3000 টাকা অ্যাডভান্স দেওয়া লাগবে। আর যদি ফোন না নিতে পারেন তো ডিরেক্টলি সত্য কথা বলবেন যে ভাইয়া আমি একটা ফোন অর্ডার করছি, আমি সেই ফোনটা নিতে পারতেছি না, ব্যাস শেষ, ইনাফ। মিথ্যা কথা বলে ফোন রিসিভ করে না, এই সমস্যা ওই সমস্যা দোহাই দেয়, কোনো দরকার নাই ভাই। সর্বদা সত্য কথা বলবেন, আপনিও হ্যাসেল ফ্রি থাকবেন, আমিও হ্যাসেল ফ্রি থাকবো, ব্যাস এতটুকুই, এর বেশি কিছু না। তো এই ভিডিওটা করার একটাই উদ্দেশ্য, আপনাদের কাছে রিকোয়েস্ট করা, আপনাদের সাথে শেয়ার করা যে ভাই এরকম এই কাজটা আপনারা করেন না। হ্যাঁ, আপনার যদি মনে হয় যে আপনি প্রোডাক্ট চেক করে নেবেন, তাহলে আপনি অন্য কোথাও থেকে প্রোডাক্ট অর্ডার করেন, অন্য কোথাও থেকে প্রোডাক্ট কিনেন। আপনার 2-4 হাজার টাকা বেশি লাগুক, আপনার 2-4 হাজার টাকা বেশি লাগুক, আপনি দোকান থেকে যায় প্রোডাক্ট চেক করে নিতে পারবেন। আর আপনারা সবাই জানেন যে আমি 100% অথেন্টিক ফোন নিয়েই কাজ করি। তো সব থেকে বড় টেনশনে আমি আছি যে আমার বিজনেসটা মূলত ফোন সেল করে আর কি, আপনাদেরকে একটা ভালো সার্ভিস দিয়ে আমি প্রফিট কম করি, সেল বেশি করি, এটা হইতেছে আমার বিজনেসের রুলস। তো সেক্ষেত্রে আলহামদুলিল্লাহ অনেক ভালোবাসা পাচ্ছি আপনাদের কাছে। আমিও চেষ্টা করি আমার হচ্ছে সততাটা ধরে রাখার জন্য। কিন্তু এর মাঝখান থেকে একটা ব্যাড নিউজ যে আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দিবে। আর আদৌ যদি আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দেয় তাহলে তো হইতেছে যে কি বলবো, আমার ফোন সেল করা বন্ধ হয়ে যাবে, আপনাদেরকে আর কোনো ভালো সার্ভিস দিতে পারবো না। তো আজকের ভিডিও এই পর্যন্ত, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।